বন্ধ হয়ে গেল কালিম্পং দার্জিলিং সড়ক পথ। তিস্তায় প্রবল জলস্ফীতি। জানা যায় নদীর জল ঢুকছে জনবহুল এলাকায়। এর ফলে সিকিমে প্রচুর ক্ষয়ক্ষতি, বেশ কয়েকটা বাড়ি ধসে গিয়েছে। দশ নম্বর জাতীয় সড়কে ধসে আটকে পড়েছে বহু গাড়ি এবং পর্যটক। গত কয়েকদিনের বৃষ্টিতে উত্তরবঙ্গ সহ দার্জিলিং ও সিকিমে ক্রমাগত বৃষ্টির জেরে প্রবল ক্ষতিগ্রস্ত উত্তরবঙ্গ। বৃষ্টিপাতের ফলে উত্তরবঙ্গের নদীগুলিতে জলস্ফীতি হয়েছে। এই জলস্ফীতি মনে করিয়ে দিচ্ছে গত চৌঠা অক্টোবরের তিস্তার ভয়াবহ রূপকে। কালিম্পং থেকে তিস্তা বাজার হয়ে দার্জিলিংয়ে যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে প্রশাসন। এলাকায় চলছে পুলিশের মাইকিং। স্থানীয় পুলিশ প্রশাসন, সিভিল ডিফেন্স এবং এনডিআরএফ এর দল যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য তারা প্রস্তুত আছে।
अझै एउटा गाडी।
यता आयो।
दैलाहरू सबै चुटाएर लग्यो।
Bureau report, Bortoman Bharat.